তো হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে আমি আপনাদের পরিচয় করাবো এমন দুইটি তিমির সাথে যা ইতিহাসের পাতায় এখন রয়ে আছে। তো সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও।
সময়টা ছিল আঠারোশো কুড়ি সাল। USS Essex নামের একটি তিমি ধরা জাহাজ মাসের পর মাস ধরে সমুদ্রে মাছ শিকার করছিল। ক্যাপ্টেন ছিল জর্জ পোলার্ড, বয়স মাত্র উনত্রিশ। জাহাজে ছিলেন কুড়ি জন নাবিক। তাদের কাজ ছিল সমুদ্রে ভেসে থাকা বিশাল স্পার্ম whale শিকার করা। জাহাজের সবাই ভাবত, আরে তিমি তো পালায়, আক্রমণ তো দূরের কথা। কিন্তু তারা জানত না, আজ তাদের সামনে আসছে সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর দানব।
এক শান্ত দুপুরে সমুদ্র অস্বাভাবিকভাবে নিস্তব্ধ ছিল। হঠাৎ নাবিকরা জাহাজের নিচ থেকে একটা গম্ভীর শব্দ শুনতে পেল। মনে হচ্ছিল যেন কেউ নিচ থেকে ধীরে ধীরে উঠে আসছে। এক নাবিক চিৎকার করে বলল, "Sir, something big moving under the ship!" সবাই নিচের দিকে তাকাতেই দেখতে পেল, জলের গভীর থেকে একটি ছায়া ধীরে ধীরে উপরে উঠছে। সেই ছায়া ছিল এক বিশাল স্পার্ম whale, দৈর্ঘ্য প্রায় পঁচাশি ফুট। এটাই ছিল ইতিহাসে দেখা সবচেয়ে বড় স্পার্ম হোয়েলগুলোর একটি। তিমিটি কিছুক্ষণ জাহাজের চারপাশে ঘুরে বেড়াচ্ছিল, যেন সে জাহাজটিকে পর্যবেক্ষণ করছে, মানুষদের দেখছে, তার শত্রুদের চিনছে। নাবিকেরা ভয় পেলেও কেউ কিছু করতে পারছিল না।
কোনো সতর্কতা ছাড়াই হঠাৎ তিমিটি পাগলের মতো গতিতে জাহাজের দিকে ছুটে এলো। ধড়াম! এক বিশাল শব্দ, পুরো জাহাজ কেঁপে উঠল। তিমির মাখা এত শক্তিশালী যে এক আঘাতেই জাহাজের সামনের কাঠ ভেঙে যায়। লোকজন সমুদ্রে পড়ে যেতে যেতে বাঁচে। এটা প্রথমবার যখন একটি তিমি কোনো জাহাজে আঘাত করে।
তিমিটি প্রথম আঘাতের পরও থামেনি। কিছু দূর গিয়ে আবার ঘুরে দাঁড়াল, এইবার আরও দ্রুত, আরও রাগ নিয়ে। ধড়াম! দ্বিতীয় আঘাতে জাহাজ সরাসরি দুই ভাগ হয়ে যায়। জলের ভেতর দিয়ে তিমির বিশাল লেজ দেখা যাচ্ছিল। ক্যাপ্টেন বুঝে গেলেন, সালা তিমিটা ইচ্ছা করেই আমাদের জাহাজ আক্রমণ করছে।
জাহাজ কিছুক্ষণের মধ্যেই ডুবতে শুরু করল। নাবিকরা ছোট তিনটি লাইফবোটে উঠে বাঁচার চেষ্টা করল। মাঝ সমুদ্রে চারদিকে শুধু নীল জল, আর সেই তিমি মাছ আবারও জাহাজের চারপাশে ঘুরছিল। সবাই ভাবছিল, এখন সে আমাদের নৌকোগুলোকেও আক্রমণ করবে কি না। সৌভাগ্যবশত তিমিটি আর আক্রমণ করেনি।
জাহাজ ডুবে যাওয়ার পর নাবিকরা নব্বই দিন ধরে সমুদ্রে ভেসেছিল। খাবার শেষ, পানি শেষ, ঝড়, প্রচণ্ড রোদ, ঠান্ডা রাত। অনেকেই পিপাসায় ও অনাহারে মারা গেল। তারা দিকভ্রান্ত হয়ে পড়ল।
বৃষ্টি হলেও পানি সংরক্ষণ করা যেত না। একসময় তারা এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে লাইফ বোট চালানোর শক্তিও ছিল না। কুড়ি জনের মধ্যে কয়েকজনের মৃত্যু হল। শেষ পর্যন্ত জীবিতরা তিন ভাগে ভাগ হয়ে গেল। নব্বই দিনের শেষে চিলির কাছে একটি জাহাজ সীমাস প্রথম লাইফ বোটটিকে খুঁজে পায়। আরও কয়েকদিন পরে বাকি নৌকাগুলো উদ্ধার হয়। শেষ পর্যন্ত মাত্র আটজন মানুষই জীবিত ফিরে আসে। এটাই ছিল তিমির আক্রমণে মানুষের সবচেয়ে ভয়ঙ্কর বেঁচে থাকার ইতিহাস। এই ঘটনার পর নাবিকরা বলেছিল, তিমিটা আমাদের দিকে তাকাচ্ছিল, যেন সে জানত আমরা কি করেছি। অনেকে বিশ্বাস করে তিমিটা হয়তো মানুষের হাতে আহত হয়েছিল, তাই প্রতিশোধ নিয়েছিল। এই সত্য ঘটনা থেকেই পরবর্তীতে লেখা হয় বিশ্বের বিখ্যাত উপন্যাস Moby Dick. পৃথিবীর সবচেয়ে রহস্যময় তিমি। আপনারা কি জানেন, সমুদ্রের গভীরে এমন কিছু প্রাণী আছে যাদের আমরা জানি কিন্তু কখনো দেখিনি? হ্যাঁ, কখনোই না। এটা কোনো ডাইনোসর নয়, এরা এখনও আমাদের পৃথিবীতেই বেঁচে আছে। এটা সেই প্রাণী যাকে বিজ্ঞানীরা বলেন the ghost whale বা সমুদ্রের ভূত তিমি। ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে বিরল প্রাণী হয়তো গাছের আড়ালে নয়, পাহাড়ের গুহায় নয়, বরং আমাদের গ্রহের সত্তর শতাংশ জায়গা দখল করা সমুদ্রের গভীরে লুকিয়ে থাকে। এই তিমির নাম স্পেড টুথড তিমি। এতটাই বিরল যে আজ পর্যন্ত মানুষ এটিকে জীবিত অবস্থায় এক সেকেন্ডের জন্যেও দেখেনি। সময়টা আঠেরোশো বাহাত্তর সাল। নিউজিল্যান্ডের এক নির্জন সৈকতে কয়েকটি অদ্ভুত হাড় পাওয়া যায়। বিজ্ঞানীরা হাড় দেখে ভেবেছিলেন এটা হয়তো কোনো সাধারণ প্রজাতির তিমি, কিন্তু আসল সত্য বের হয় একশো চল্লিশ বছর পরে দু হাজার বারো সালে, যখন দুইটি মৃত তিমি ভেসে আসে তীরে। ডিএনএ পরীক্ষা করে সবাই হকচকিয়ে যায়, এটাই সেই হারিয়ে যাওয়া রহস্যময় স্পেড টুথড তিমি। এই তিমির মুখে আছে দুইটি অদ্ভুত স্পেড আকৃতির দাঁত। কিন্তু আরও অদ্ভুত ব্যাপার হল, এরা দাঁত দিয়ে খায়ই না। বিজ্ঞানীরা মনে করেন দাঁত শুধু লড়াই বা সাথী আকর্ষণের জন্য। আর এরা কোথায় থাকে, কত গভীরে ডুব দেয়, কি খায়, কত বছর বাঁচে, কতগুলো বেঁচে আছে, কোনো প্রশ্নেরই সঠিক উত্তর নেই। এরা যেন সত্যিকারের সমুদ্রের নিনজা, অদৃশ্য, নিঃশব্দ, লুকিয়ে থাকা।
তিমিটি এতটাই বিরল যে আজ পর্যন্ত এর একটিও ভিডিও নেই, একটিও লাইভ ছবি নেই। শুধু মৃতদেহ, কিছু হাড় আর হাজারো প্রশ্ন।
এটা কি সত্যিই পৃথিবীর সবচেয়ে অদেখা প্রাণী, নাকি এখনও আমাদের অজানা আরও অনেক ভূত তিমি গভীরে লুকিয়ে আছে?
সমুদ্র এখনও মানুষের কাছে এক বিশাল রহস্যের ঘর, আর স্পেড টুথ তিমি তার সবচেয়ে বড় রহস্য। হয়তো কোনো একদিন হঠাৎই কোনো ডাইভার বা সাবমেরিনের ক্যামেরায় ধরা পড়বে এই কিংবদন্তির তিমি। সেই মুহূর্ত পর্যন্ত এটা রয়ে গেল পৃথিবীর সবচেয়ে বিরল, সবচেয়ে রহস্যময় তিমি।
যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিও, কমেন্টে জানাও পরবর্তী ভিডিও কোন সত্য ঘটনা নিয়ে চাই।